আজ বাইশ এপ্রিল বিশ্ব বসুন্ধরা দিবস। কিন্তু এই বসুন্ধরা দিবসেও বিপন্ন পৃথিবী। এই পৃথিবীকে রক্ষা করার জন্যে উনিশশো উনসত্তর সালে সান ফ্রান্সিসকোতে ইউনেস্কোর সভায় বসুন্ধরা দিবস পালনের প্রস্তাব উত্থাপন করেন শান্তিদূত জন ম্যাকনেল। প্রথমে একুশে মার্চ দিনটি পালনের সিদ্ধান্ত নেওয়া হলেও পরের বছর উনিশশো সত্তর সালে মার্কিন সেনেটের গেল্ট নেলসন ও ডেনিস হেইসের বাইশে এপ্রিল দিনটি পালনের উদ্যোগ গ্রহণ করেন এবং একটি অনুষ্ঠানের আয়োজন করেন। ক্যালিফোর্নিয়ার সান্টা বারবারাতে তেল নিষ্কাশনের ফলে যে প্রবল পরিবেশ দূষণ হয়েছিল সে সময় তা গেলেটকে ভীষণভাবে মর্মাহত করেছিল। গেলেটের সেই অনুষ্ঠানে অভূতপূর্ব সাড়াও পড়েছিল। এরপর থেকে ওই দিনটি বিশ্ব পৃথিবী দিবস হিসেবে পালন করা শুরু হয়। পৃথিবীর প্রাকৃতিক সম্পদের উৎসগুলি ক্রমশ শেষ হয়ে আসছে, পরিবেশের ওপরে চলছে নানা আঘাত। এই অবস্থায় মহাবিশ্বের একমাত্র প্রাণ সমৃদ্ধ গ্রহ এই পৃথিবীকে বাসযোগ্য গ্রহ হিসেবে টিকিয়ে রাখতে রাষ্ট্রসংঘ এই বিশেষ দিনটি পালন করা শুরু করে। এই দিনটি পালন হয় নানা দেশে দূষণ কমাতে নানা আন্দোলনের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই আন্দোলনগুলিকে সংহত করাই রাষ্ট্রসংঘ এমন দিন নির্বাচন করে। এখন সারা বিশ্বের একশো তিরানব্বইটি দেশ এই বিশেষ দিনটি পালন করে। শুধু বাইশে এপ্রিল পালনের মধ্যেই কিন্তু পদক্ষেপ বা কর্মসূচি গ্রহণ করলেই চলবে না, সারা বছরই একে নিয়ে পড়ে থাকার দরকার আছে। কেননা আমরা দেখতে পাচ্ছি বিশ্ব উষ্ণায়নের প্রভাব যেভাবে পড়েছে তা কিন্তু পশ্চিমবঙ্গের জলবায়ুতেও রীতিমতো বিপদ করে ফেলেছে এবং বিপদের দোরগোড়ায় এসে গেছে। শুধু তাই নয়, আজ পশ্চিমবঙ্গের সুন্দরবনের ক্যানিংয়ের তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি ছাড়িয়ে চলে গিয়েছে, পানাগড় পঁয়তাল্লিশ ডিগ্রি পার করে গেছে। তাহলে এই প্রবল তাপমাত্রা এসবের কারণ কিন্তু বিশ্ব উষ্ণায়ন বলেই বিশেষজ্ঞরা মনে করছেন। বাংলার উপকূলের পরিস্থিতি আরো উদ্বেগজনক। এই সমীক্ষা বলছে বঙ্গোপসাগরের জল প্রতি বছর গড়ে তিন থেকে পাঁচ কিলোমিটার হারে ফুলে উঠছে এবং সুন্দরবনের নবসঞ্চিত পলিস্তর জমাট বেঁধে বসে যাচ্ছে বছরে প্রায় তিন মিলিমিটার হারে।
দুয়ে মিলে বঙ্গোপসাগরের জলস্তর প্রতি বছর কার্যত সাত মিলিমিটার বেশি হারে ফুলে উঠছে। জলস্তর ক্রমশ উষ্ণ হয়ে ওঠার ফলে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড়। অষ্টাদশ শতকে অবিভক্ত বাংলার উপকূলের কুড়ি হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত ছিল বাদাবন। এখন দুই বাংলা মিলিয়ে সুন্দরবনের বিস্তৃতি দশ হাজার চারশো পঁয়ত্রিশ বর্গ কিলোমিটার। ঔপনিবেশিক শাসকেরা চুয়ান্নটি দ্বীপের সব গাছ কেটে ফেলার এই পরিস্থিতি বদলে যায়। আগে বাদাবনের প্রাচীর ঝড় ও সাগরের ঢেউয়ের আঘাত থেকে উপকূলের ভূমিকা রক্ষা করত। এখন আগ্রাসী সাগর গিলে খাচ্ছে ভূমি, দ্বীপগুলি ক্রমশ ক্ষয়ে যাচ্ছে। গত পাঁচ দশকে দশটি দ্বীপের একশো চব্বিশ বর্গ কিলোমিটার ক্ষয়ে যাওয়ার ফলে বাস্তুচ্যুত হয়েছেন অনেক মানুষ। উপকূলে বাঁধ নিয়ে আগুয়ান সাগরকে ঠেকিয়ে রাখার চেষ্টা বারে বারে ব্যর্থ হওয়ায় এই উপকূলে আবার ম্যানগ্রোভের প্রাচীর ফিরিয়ে আনার চেষ্টা চলছে। ক্ষয়িষ্ণু সাগর দ্বীপের অগভীর জলের মধ্যে টেট্রাপড ফেলে পলি সঞ্চয় প্রক্রিয়াকে ত্বরান্বিত করারও চেষ্টা চলছে। কিন্তু দেখা যাচ্ছে বিশ্ব আবহাওয়া সংস্থার দু হাজার চব্বিশ সালে প্রকাশিত রিপোর্টে বলা হয়েছে যে দু হাজার তেইশ সাল ছিল গত একশো চুয়াত্তর বছরের ইতিহাসে পৃথিবীর উষ্ণতম বছর। দু হাজার পনেরো সালে প্যারিসে জলবায়ু সম্মেলনে বিশেষজ্ঞরা একমত হয়েছিলেন যে আঠারোশো পঞ্চাশ সাল থেকে উনিশশো সালের গড়ের তুলনায় পৃথিবীর উষ্ণতা যদি দেড় থেকে দু ডিগ্রি সেন্টিগ্রেড বাড়ে তবে বাস্তুতন্ত্রে বড় ধরনের আঘাত লাগবে। সুতরাং আমাদের লক্ষ্য হওয়া উচিত এই শতাব্দীতে গড় তাপমাত্রা বৃদ্ধিকে দেড় ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে ধরে রাখা। দু হাজার সাল থেকে বৃক্ষহীন হয়েছে ভারতের তেইশ লক্ষ তিরিশ হাজার হেক্টর জমি। গ্লোবাল ফরেস্ট ওয়াচ জিএফডব্লিউ এর সাম্প্রতিক রিপোর্ট সে কথাই বলছে, ভারতে দু হাজার সাল থেকে সবুজ হারিয়েছে তেইশ লক্ষ তিরিশ হাজার হেক্টর জমি। অর্থাৎ এই সময়ের মধ্যে দেশে ছয় শতাংশ এলাকায় গাছের ছায়া কমেছে। জিএফডব্লিউ এর দাবি, ভারতে যত জমি বৃক্ষহীন হয়েছে তার আঠারো শতাংশই ক্রান্তীয় প্রাথমিক বনাঞ্চল। দু হাজার দুই থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত মোট চার লক্ষ চোদ্দ হাজার হেক্টর জমির ক্রান্তীয় প্রাথমিক বনাঞ্চল বৃক্ষহীন হয়েছে। এটি দেশের মোট ক্রান্তীয় প্রাথমিক বনাঞ্চলের চার দশমিক এক শতাংশ। এই রিপোর্টে আরও দাবি, দু হাজার এক সাল থেকে দু হাজার বাইশ সাল পর্যন্ত ভারতের বনাঞ্চল থেকে প্রতি বছর গড়ে পাঁচ কোটি দশ লক্ষ টনের সমতুল কার্বন ডাই অক্সাইড পরিবেশে মিশেছে। আর এই সময়ের মধ্যেই বনাঞ্চলে বছরে গড়ে চোদ্দ কোটি দশ লক্ষ টনের সমতুল কার্বন ডাই অক্সাইড পরিবেশ থেকে অবলুপ্ত হয়েছে। অর্থাৎ বনাঞ্চল বছরে গড়ে আট কোটি নিরানব্বই লক্ষ টনের সমতুল কার্বন ডাই অক্সাইড গ্যাস পরিবেশ থেকে সরিয়েছে। জলবায়ু পরিবর্তন মোকাবিলায় স্বাভাবিকভাবে তাই গুরুত্বপূর্ণ।
জিএফডব্লিউ রিপোর্ট বলছে এই সময়কালের মধ্যে ভারতের সর্বাধিক জমি বৃক্ষহীন হয়েছে দু হাজার সতেরো সালে, এর পরিমাণ এক লক্ষ উননব্বই হাজার হেক্টর। আর শেষ ছ বছরের মধ্যে দু হাজার তেইশ সালে সর্বোচ্চ জমি এক লক্ষ চুয়াল্লিশ হাজার হেক্টর বৃক্ষহীন হয়েছে। দু হাজার এক থেকে দু হাজার তেইশ সালের মধ্যে গোটা দেশে যত জমি গাছের ছায়া হারিয়েছে তার ষাট শতাংশই পাঁচটি রাজ্যের মধ্যেই রয়েছে ভারতের। সুতরাং এই প্রেক্ষিতে আমাদের প্রয়োজন যে বিশ্ব উষ্ণায়নের প্রভাব যে হারে পড়ছে তাতে করে এখনই দরকার, এই বিপদ যেন ঘরের দোরগোড়াতে যেভাবে চলে এসছে, এখনই দরকার সচেতনতা। সচেতনতা বিশেষ দরকার, শুধু বসুন্ধরা দিবস পালনের মধ্যেই সীমাবদ্ধ থাকলেই হবে না। একে দেখতে হবে যে আমরা যে জলের বিপুল অপচয় করছি, পরমাণু শক্তি সংক্রান্ত নানা রাসায়নিক পরীক্ষা করছি, তারপর যাবতীয় তেল পোড়াচ্ছি, জলে স্থলে অন্তরিক্ষে সর্বত্রই তেল পোড়াচ্ছি, গাছ কেটে ফেলছি। শুধু তাই নয়, এটাও দেখতে হবে যে আমাদের সেই অরণ্য আর নেই, তাই যুদ্ধাস্ত্রের অস্ত্র ব্যবহার পরীক্ষা এবং সেই ফ্রিজ যাবতীয় কিছু এবং এসির অপচয় অত্যধিক বেশি, এগুলো সব কিন্তু দেখা যাচ্ছে আমাদের নিজেদের কারণেই আমরা কিন্তু সর্বনাশটাকে ডেকে এনেছি। তাই কবিগুরুর ভাষায় বলতে হয়, আবার দাও ফিরে সেই অরণ্য। আমরা অরণ্যকে আমাদের বাঁচাতেই হবে এবং এই বিপন্ন পৃথিবীকে রক্ষা করার জন্যে আমাদের সবাইকে একভাবে লড়তে হবে। কারণ না কেন অরণ্য ফিরে যাওয়া, অরণ্য ফিরে পাওয়া মানুষের পক্ষে অবশ্যই সম্ভব, অরণ্যকে যদি সুরক্ষিত করা যায় এবং পরিবেশকে যাতে রক্ষা করা যায়, এটিই হবে সবচেয়ে বড় দায়িত্ব।